যারা মানুষকে ঠকায় তাদের অহংকার খুব বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না। হয়তো কিছু সময়ের জন্য সময় থমকে যায়, তবে একটা সময় প্রকৃতি সুদে আসলে ঠিক বদলা নিয়েই নেয়। সত্যি কথা বলতে কি, বাড়ির বউকে সত্যি যদি কেউ বাড়ির মেয়ে হিসেবে দেখতো তাহলে কোনো সংসারে ঝামেলা অশান্তি কিচ্ছু থাকতো না, তাই না? তবে সব সময় তো আর পরিস্থিতি একরকম থাকে না। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। এখনও পর্যন্ত অনেকটা সময় আমি কিন্তু তোমাদের সঙ্গে আছি। তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এই যে ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা কিন্তু বেশ কিছু দিনের পুরানো, এটা তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়েছিল না। যাই হোক, এখানে অনেক রকম সবজি কেটে নিয়েছিলাম। বিট আছে, গাজর আছে, চিচিঙ্গা আছে, ঝিঙা আছে, সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি সবজি হবে। আর ওদিকে সয়াবিনও হবে। ওদিকে আমি ভাতটাকেও বসিয়ে দিয়েছি। আর তোমরা তো বরাবরই জানো, দেখেই আসছো যে আমি যা সবজি রান্না করি না কেন সেটাকে কিন্তু প্রেশার কুকারে সিটি মেরে তবেই রান্না করি। এতে করে আমার রান্না খুব কম সময়ে হয়ে যায় আর সবজির গুণগত মানও কিন্তু বেশ ভালো থাকে। যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে শুরুতেই একটা কথা বলি, হয়তো তোমাদের খেয়াল নাও থাকতে পারে। এখনও পর্যন্ত যারা যারা আমার সঙ্গে আছো, ভিডিওটির কোনো অংশ কোথাও যদি একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করো। কেন কি জানো তো, তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। আচ্ছা, সব রকম সবজির মধ্যে দুফালি পেঁপেও কেটে দিয়েছি, মানে মোটামুটি ওই পাঁচ মিশালি সবজি কিন্তু রান্না হবে। আচ্ছা, আজকে আমি কিন্তু বেশ কয়েকটা কমেন্টের উত্তর দেবো আর কমেন্ট পড়বো। এ পর্যায়ে খেয়াল করো, আমি কিন্তু সমস্ত থালা বাসন নিয়ে চলে এসেছি কলের পরে। আসলে সবজি আমার সিটি দেওয়া হয়ে গিয়েছে, ওদিকে একটা তরকারি নামিয়েও নিয়েছি। মোটামুটি মাঝের কোনো কিছুই কিন্তু তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি। যাই হোক, আজ মোটামুটি এখনও পর্যন্ত টাইম কলে জল রয়েছে। আমি ভেবেছি যতটা যা পারবো টাইম কলের জল কিছুটা পরিমাণে হলেও কিন্তু বালতিতে জমিয়ে রাখবো। জানো তো, এক একটা দিন কী হয়, এক আধটা দিন আমার মনে হয় ওরা জল বন্ধ করতেই ভুলে যায়।
যেমন বেশ কয়েকদিন আগে সারা দিন সারা রাত জল ছিল, সেদিন যে কত সুবিধে হয়েছিল কাজের। মাঝে মাঝে ওদের এরকম ভুল হয়, আর মাঝে মাঝে তাদের ভুলের জন্য আমাদের কিন্তু বেশ উপকার হয়। আচ্ছা, কথা বলতে বলতে দেখেছ আমি কিন্তু সমস্ত থালা বাসন ধুয়ে মেজে একেবারে টেবিলে জল ঝরাতে দিয়েছি। আচ্ছা, এ পর্যায়ে কি তোমরা কোনো আওয়াজ পাচ্ছ? আসলে আমি যেখানে বসে ভয়েস ওভার করছি আমার ঠিক মাথার উপর দিয়ে প্লেন যাচ্ছে। সত্যি কথা বলি, আজ কিন্তু আমি বাড়িতে বসে ভয়েস ওভার করছি না, আমি এসেছি কল্যাণীতে আমার মামা শ্বশুরের বাড়ি। আসলে আমার বরের তো শরীরটা খারাপ ছিল, তোমরা অনেকেই জানো সে ব্যথা যন্ত্রণায় ভুগছে, অনেক দিন ধরে তাকে রিউমাটোলজিস্টের কাছে আমরা দেখাচ্ছি। তবে এবার আমরা ওকে এইমসে নিয়ে এসেছি। এখানেও ভালো ভালো ডক্টর আসে, কল্যাণী এইমসে, সেখানে আসা। আজকে সন্ধেবেলাতেই এসেছি। সন্ধে থেকে আমি ভিডিওতে ভয়েস ওভার করতে পারিনি। ঘড়ির কাঁটায় মোটামুটি এখন সাড়ে আটটা পৌনে নটা বাজছে। এখন একটু ছাদে এসেছি শান্ত স্নিগ্ধ মনে ভয়েস ওভার দেওয়ার জন্য। ওদিকে নিচে আমার মামি শাশুড়ি, আমার বর, আমার দুটো ছোট্ট ছোট্ট দেওর আছে, তারা সবাই মিলে আমার ছেলেটাকে সামলাচ্ছে। যাই হোক, ওদের ভিডিও কালকে শেয়ার করবো খন, কালকে কিংবা পরশু দিন। এ পর্যায়ে দেখো আমি কিন্তু বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার একটা পরম শান্তির জায়গা। তাই যতক্ষণ না পর্যন্ত বিছানাটাকে গুছিয়ে রাখি, মানে গুছিয়ে রাখতে না পারি, ততক্ষণ পর্যন্ত মনটাতে যেন কোনোভাবেই শান্তি অনুভব করতে পারি না। যাই হোক, আর সেই সাথে বিভিন্ন রকম ফুলের সমাহার রয়েছে আমার ঘরে, জানো তো। আমি ফুল দিয়ে আমার ঘরটাকে কিন্তু নিজের মতো করে সাজিয়ে নিয়েছি। জানো তো, আমার এই ঘর বাড়ি দেখে আমাকে কিন্তু অনেকেই প্রশ্ন করে যে তোমার বর তো চাকরি করে, তাহলে তুমি এরকম ঘর বাড়িতে কেন থাকো, তোমরা ঘর কবে করবে? বিশেষ করে আমার বাড়ির পাশে আশেপাশের লোকজন, বাবার বাড়ির লোকজন জিজ্ঞেস করে, তোরা ঘর কেন করিস না, তোরা কিভাবে থাকিস এই ঘরে? আসল কথা কি বলো তো, আমার এই ছোট্ট টিনের ঘরটাকে নিজের মতো ভেবে নিজের করে নিয়েছি আমি। আমার কোনো রকম কোনো অসুবিধে হয় না। একদিন না একদিন মাথার উপরে ছাদ আমার অবশ্যই হবে, তবে কিছুটা দিনের অপেক্ষা। সত্যি কথা বলতে কি জানো তো, আমরা যত যাই করি না কেন সব কিছু কিন্তু ঈশ্বরের হাতে। সে যেদিন চাইবে সেদিন কিন্তু অবশ্যই ঘরবাড়ি বলো, ধন সম্পদ বলো, সব কিছুই ঈশ্বরের আশীর্বাদে আর আমাদের চেষ্টায় অবশ্যই হবে। সে না চাইলে কোনো কিচ্ছু সম্ভব হয় না, জানো তো। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আরও একটা বিছানার চাদর ছিল, সেটাকেও কিন্তু সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। গতকালকে আমি যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমরা অনেকেই আমাকে অভিনন্দন জানিয়েছো। তোমাদের সবাইকে একদম মন থেকে অনেক অনেক ভালোবাসা। এইভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, আর অবশ্যই আমিও সব সময় তোমাদের পাশে আছি, পাশে থাকবো। প্রত্যেকটি জিনিসের ভালো মন্দ উভয় দিকই আছে, ঠিক তেমনই একটা সংসার ভালো গুণ মন্দ গুণ উভয় দিয়েই গড়ে ওঠে। অনেক কিছু পাওয়া না পাওয়ার মধ্যে দিয়েও আমরা সবাই চেষ্টা করি সংসারে মানিয়ে নিতে, তবে একটা সময়ে মানিয়ে নিতে নিতে দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন আমাদের কিন্তু কোনো কিছু করার থাকে না, জানো তো। আমার সংসারটাও কিন্তু ঠিক সেরকম, ধাক্কা খেতে খেতে এখন আমি এমন একটা পর্যায়ে চলে গেছি, আমার মনে হয় কি যে যা খুশি করছে করুক, যে যা বলছে বলুক, আমি নিজের মতো থাকবো, নিজের মতো করে নিজের সংসারটাকে গড়ে তুলবো, সেখানে কারোর কথা আমি গায়ে মাখবো না। এটা তো স্বাভাবিক না যে যখন আমরা একটা বাড়ির বউ হয়েছি তখন দোষ করলেও কথা আমাদের শুনতে হবে, দোষ না করলেও কথা শুনতে হবে, আর এই সমস্ত শুনতে শুনতে একদিন নিজের গায়ের চামড়াটাকেও মোটা করে নিতে হবে, আর তবেই গিয়ে কিন্তু একটা সংসারে টিকে থাকা যাবে আর একটা সংসারে ভালো থাকা যাবে। ফালতু ঝামেলা, ফালতু অশান্তি এখন আর ভালো লাগে না গো। যাই হোক, এ পর্যায়ে আকাশটাকে দেখো, এই যে প্রকৃতি, এর মাঝে না একটা অপূর্ব সুখ খুঁজে পাওয়া যায় জানো। যখন কাজের চাপ থাকে না, যখন কাজের প্রেশার থাকে না, যখন একা থাকি, তখন নিজের মতো করে গ্রামের সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য ফিল করার চেষ্টা করি। এর মাঝে একটা অপূর্ব ভালোবাসা থাকে জানো তো। আর তখন আমি ভাবি যে সব কিছুই যদি, অর্থাৎ সংসারে সব কিছুই যদি এক নিয়মে চলতো, তাহলে জীবনটা সাদা কালোই থেকে যেত, রঙিন আর হতো না। দেখো, আজ সুখের বিপরীতে দুঃখ, হাসির বিপরীতে কান্না, ভালো লাগার বিপরীতে খারাপ লাগা, এগুলো আছে বলেই কিন্তু আমাদের জীবনটা নানা রঙে রঙিন, তাই না বলো? সত্যি কথা বলতে কি, আমি কিছু চিন্তা ভাবনা কিন্তু গভীর থেকেই করি, আর তার উপরে বড় বাড়ি থাকে না, নিজের মতো করে সংসারটাকে গড়ে তোলার চেষ্টা করতে হয়। আমাদের জানো তো মাটির ঘর আছে, মাটির উনুন আছে, গ্রাম্য পরিবেশ আছে, এই সমস্ত কিছু নিয়েই নিজেকে আরও ভালো রাখার চেষ্টা করি। যাই হোক, গল্প করতে করতে অনেক দূর পর্যন্ত চলে এসেছি, কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে। আজকে আমার ছেলেকে বাড়িতেই পড়াতে এসেছে, আর আমাদের না তুলসী মন্দিরের কাছে প্রচুর মানি প্ল্যান্ট হয়েছে, সেখান থেকেই বাড়ির পাশের একজন এসেছে মানি প্ল্যান্ট কাটিং করে নিয়ে যেতে। আমাকেও না বেশ কয়েকটা গাছ কাটিং করে দিয়েছে, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেশ ভালোই আছি এই সব কিছু নিয়ে, জানো তো। যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আজ আসি, টাটা সবাইকে।